আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের মধ্যে অনেকে রয়েছেন যারা কেরোসিন, ডিজেল, অকটেল ইত্যাদি নিয়ে কাজ করে থাকেন বা ইত্যাদি বিক্রি করে থাকেন। তো কাজ করার সময় বা বিক্রি করার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যখন মাপতে গেছেন বা এক পাত্র থেকে অপর পাত্রে ঢালতে গেছেন, ওই সময় আপনার হাতের মধ্যে বা কাপড়ের মধ্যে লেগে যায়। তো কেরোসিন, ডিজেল, অকটেল এই সমস্ত তেল পাক নাকি না পাক, অর্থাৎ এই সমস্ত তেল যদি আপনার শরীরের মধ্যে বা কাপড়ের মধ্যে লেগে যায়, তাহলে এরকম অবস্থায় আপনি নামাজ পড়লে আপনার নামাজটি সঠিক হবে কিনা বা এরকম অবস্থার মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, কেরোসিন, ডিজেল, অকটেল এই সমস্ত তেলগুলো এগুলো হলো খনিজ সম্পদ। আর মাসালা হলো যে খনিজ সম্পদের মধ্যে কোনো নাজায়েজ কিছু থাকে না বা নাপাকির কোনো কিছু থাকে না। তাই যেহেতু খনিজ সম্পদের মধ্যে নাপাকের কোনো কিছু থাকে না, তো সেই জন্য খনিজ সম্পদ হলো পাক। তাই এই সমস্ত তেল যদি আপনি ব্যবহার করার ক্ষেত্রে বা এক পাত্র থেকে অপর পাত্রতে ঢালার সময় আপনার হাতে বা কাপড়ের মধ্যে লেগে যায়, তাহলে এই কাপড় নাপাক হবে না বা আপনার শরীর অপবিত্র হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই মাসালাটি যে সমস্ত কিতাব থেকে নেওয়া হয়েছে সেগুলো হলো হাশিয়া তাহতাবি 130 নম্বর পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়া 8 নম্বর খণ্ড 278 নম্বর পৃষ্ঠা।